নমস্কার। আজ আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় সোমেশ্বরানন্দ মহারাজের দৃষ্টিতে জীবনকে ভালোবাসা। মানুষ কি কম গা, সে ঈশ্বর চিন্তা করতে পারে, বলেছিলেন শ্রীরামকৃষ্ণ। পাশ্চাত্য পণ্ডিতেরা মানুষকে বলেছিলেন র্যাশনাল অ্যানিমেল, অ্যারিস্টটলের ভাষায় পলিটিক্যাল অ্যানিমেল। মার্কস দেখেছিলেন মানুষকে অ্যাজ সোশ্যাল বিং, আর তার নাম হোমোস্যাপিয়েন্স। কিন্তু পশুও তো চিন্তা করে, তাদের নিজস্ব যুক্তি আছে। পাখিও টুল মেকিং প্রাণী, নিজের বাসা বাঁধে। সোশ্যাল আর বায়োলজিক্যাল তো বাঁদর, হাঁস, সিংহ, ইঁদুর। বজ্রনির্ঘোষে তাই বেদ বলেছিল অমৃতস্য পুত্রা, অমৃতের সন্তান। পাশ্চাত্য মতগুলি থেকে অনেক উঁচু, সন্দেহ নেই, তবু একটু যেন ফাঁক থেকে যায়, কারণ শেষ বিচারে গরু, কোকিল, সাপও তো অমৃতেরই সন্তান। শ্রীরামকৃষ্ণের তাৎপর্য এখানেই। মানুষ ঈশ্বর চিন্তা করতে পারে, অর্থাৎ অসীম অনন্তের কথা ভাবতে পারে, যা কোনো পশু পাখি পারে না। এটাই মানুষের বিশেষত্ব। মানুষ জন্মায় অসীম সম্ভাবনা নিয়ে, তবুও অধিকাংশই থেকে যায় অধরা স্তরে। সাধারণভাবেই জীবন কাটিয়ে যায় বেশিরভাগ মানুষ। কেন? স্বপ্ন দেখে না বলে। কিন্তু সব স্বপ্ন তো সফল হয় না। আমাদের জীবনে এমন কত স্বপ্ন আছে যা অপূর্ণই থেকে যায়, থেকে যায় হাতের বাইরে। কেন? মানুষ যদি অমৃতের পুত্র হবে, তবে কেন এই ট্র্যাজেডি? এই ট্র্যাজেডিকে অস্বীকার করেননি শ্রীরামকৃষ্ণ। আক্ষেপ করেছিলেন, ভিতরে পূর্ণ জ্ঞান আর বাইরে অজ্ঞান। বলেছিলেন, তুমি বোঝো আর নাই বোঝো, তুমি রাম। বেদান্তের গল্প শ্রীরামকৃষ্ণ বলতেন সিংহ শিশুর কথা। ভেড়ার দলে মিশে সে নিজেকে ভেড়াই ভাবত। একদিন এক সিংহ এসে তাকে নিয়ে গেল দূরে, চিনিয়ে দিল স্বরূপ। ঈশ্বর চিন্তা আমাদের আটপৌরে জীবনে এর অর্থ অনন্ত সম্ভাবনাকে দেখা, নিজের মধ্যে বিশাল শক্তিকে অনুভব করা, চারপাশে অপরিসীম আনন্দকে খুঁজে পাওয়া। বিপদে আমরা ভয় পাই কেন? ব্যর্থ হলে কেন ভেঙে পড়ি? ছেলে যদি আইআইটিতে চান্স না পায়, অফিসে যদি প্রমোশন না হয়, মিথ্যা মামলায় জড়িয়ে পড়ি বা স্ত্রীর অলংকার চুরি হয়ে যায়, ঘাবড়ে যাই আমরা। প্রতিকূল পরিবেশে নিজেকে অসহায় ভাবি, কারণ নিজের অপরিসীম শক্তি সম্বন্ধে আমরা সচেতন নই।
দুঃখ পেতে পেতে জীবন কাটাই, দিন যাপনের গ্লানি সইতে থাকি, অসহনীয় পরিবেশে দমবন্ধ হয়ে আসে। কেন? কারণ চারপাশে অপরিসীম আনন্দকে খুঁজে পাই না। অথচ শিশু দেখতে পায় এই আনন্দকে, কারণ তার কাছে জীবন এক বিস্ময়, জগৎ রহস্যময়। শিশুর কাছে আনন্দ স্বাভাবিক। এমনই এক শিশু ছিলেন শ্রীরামকৃষ্ণ। তাই তার মাতৃভাবের উপাসনা, শিশু হয়ে থাকা। সেই সময় যখন ব্রাহ্ম নেতারা ঈশ্বরকে উদ্দেশ্য করে বলেন, তুমি আমাদের পিতা, খ্রিস্টান পাদ্রীরা প্রার্থনা করেন, our father who art in heaven, তখন শ্রীরামকৃষ্ণ ডাক দিলেন মা বলে, এমনকি সম্বোধন করলেন আপনি বা তুমি নয়, সরাসরি তুই। শিশুর মতোই তার বিস্ময়, তন্ত্র সাধনা কিরকম, মুসলমানেরা কিভাবে সাধনা করে, বিদ্যাসাগর কেমন মানুষ। তিনি চিড়িয়াখানায় চললেন সিংহ দেখতে, নাটক দেখতে যাচ্ছেন। পূর্ণিমার রাত্রে গঙ্গায় বান এসেছে শুনেই দৌড়ে আসা। পরনে কাপড় আছে কি নেই তার ঠিক নেই। রামদত্তের বাড়িতে কথকতা শুনতে যাচ্ছেন, গড়ের মাঠে সার্কাস দেখতে যাচ্ছেন, কেশব সেনের সঙ্গে জাহাজে করে সারাদিন তার জলভ্রমণ। শ্রীরামকৃষ্ণের জীবন ছিল নিত্য উৎসব, ধনের নয়, পাণ্ডিত্যের নয়, শিশুর মতোই আনন্দের আভিজাত্য তার। তার কাছে জীবন হলো শুধুই আনন্দ। জীবনের শেষ সময় ক্যান্সারে আক্রান্ত হয়ে গলার ব্যথায় কাতর, বলছেন বড় কষ্ট হচ্ছে। তখন তুরীয়ানন্দ মহারাজ জোর করে বলেছিলেন, আমি তো দেখছি আপনি আনন্দ সাগরে ভাসছেন। চমকে উঠে শ্রীরামকৃষ্ণ হেসে বলেছিলেন, শালা ধরে ফেলেছে রে। নমস্কার।